রাগের মাথায় একজন মানুষ কেমন আচরণ করেন সেটা দেখলেই নাকি তার চরিত্র বা প্রকৃতি আর ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা পাওয়া যায়। ওই ধরনের মুহূর্তে একটা মানুষ নিজেকে কতটা নিয়ন্ত্রণ করতে পারছেন সেটার উপর ভিত্তি করেই জানা যায় তার আসল রূপ। ব্যক্তিজীবনে এই কথা যেমন সত্যি, তেমনি ক্রিকেট খেলার ব্যাপারেও খাটে একই কথা। একটা দল ভালো ফ্লোতে থাকলে ক্রিকেটার ও কোচদের আসল চরিত্র সম্পর্কে ধারণা কমই পাওয়া যায়, কিন্তু কপালে পরাজয় জুটলে, খারাপ সময়ের মুখোমুখি হলেই দলের সদস্য, বিশেষ করে একজন কোচের আসল চেহারা বেরিয়ে আসে। ভারতের হেড কোচ গৌতম গম্ভীরের সম্পর্কে আলোচনা করতে গিয়ে এমন কথাই বলেছেন বাংলাদেশ ভারত সিরিজে ধারাভাষ্যকার হিসেবে থাকা tamim iqbal. রাহুল দ্রাবিড় ভারতের হেড কোচ পদ থেকে সরে গিয়েছিলেন দলকে টি-20 বিশ্বকাপ জিতিয়ে। এরপরেই এই গুরুদায়িত্ব আসে গম্ভীরের কাঁধে। বিরাট কোহলির সাথে তার পূর্বের সব ঝামেলা তখন হয়ে যায় অতীত। রোহিত কোহলিদের সম্পর্কে বর্তমানে গৌতমের দারুণ সম্পর্কও একটা চর্চার বিষয়। এখন ম্যাচ চলাকালীন ইন্ডিয়ান ড্রেসিং রুমের বাইরে দেখা যাচ্ছে হাসি খুশি গৌতমকে। মাসখানেক আগেও নিজের নামের মতোই গম্ভীর রূপে দেখা যেত তাকে। তাই কেউ কেউ ভাবতেই পারেন ভারতের কোচ হওয়ার পরে হয়তো বদলে গেছেন গম্ভীর। তবে tamim iqbal তেমনটা মনে করেন না। বাংলাদেশের বিপক্ষে দল ভালো খেলছে বলেই ইন্ডিয়ান হেড কোচের ভালো মুড দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। কিন্তু ভারতীয় দল খারাপ করলেই নাকি বেরিয়ে আসবে তার আসল চেহারা। বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার আগে সম্প্রচার চ্যানেলে এক আলোচনায় তামিম বলেন, যখন আপনি জিততেই থাকবেন তখন একজন মানুষের আসল চরিত্র সম্পর্কে জানতে পারবেন না। যখন আপনি একটি সিরিজ হারবেন এবং এরপর আরেকটি, তখনই আসল চেহারা বেরিয়ে আসে। কোনো সন্দেহ নেই তিনি একজন যোগ্য ব্যক্তি, কিন্তু তাকে এখনই কিছু বলাটা বেশ তাড়াহুড়ো হয়ে যাবে। ভারত একটা ম্যাচ খারাপ খেলুক, তখনই বুঝতে পারবেন। বাংলাদেশ সিরিজের আগে গৌতমের অধীনে শ্রীলঙ্কা সফর করেছিল ভারত। সেই সিরিজে লঙ্কানদের টি-20তে ধবল ধোলাই করলে ওয়ানডে সিরিজ হেরে যায় টিম ইন্ডিয়া। তখন গম্ভীরের মুখের এই হাসি মোটেই নজরে আসেনি। তাই তামিমের মন্তব্যকে যুক্তিযুক্ত হিসেবে ধরে নেওয়া যায়। তবে এই কোচের অধীনে ভারতীয় দলের সার্বিক পরিবেশ খুব ভালো আছে বলেই জানিয়েছেন সাবেক ক্রিকেটার পার্থিব প্যাটেল। তামিমের সাথে সহ আলোচক হিসেবে থাকা পার্থিব বলেন, রাহুল দ্রাবিড় ও রবি শাস্ত্রীর অধীনে ভারত যে সাফল্য পেয়েছে আপনি সেটাই বয়ে নিয়ে যেতে পারেন। কোনো কিছু বদলে না ফেলার সুযোগ আপনার আছে, তবে একই সঙ্গে এটাও গুরুত্বপূর্ণ যে কাজটা নিজস্ব উপায়ে করতে হবে। ড্রেসিং রুম থেকে যেসব খবর পাচ্ছি তারা স্বাচ্ছন্দ্যেই আছে এবং সবার মধ্যে টেস্ট জয়ের সংকল্প আছে। Jayanta Bindu, Cricfrenzy.